আমার সমর্থকরা আক্রমণ করছে বলছে ওরা, মিথ্যা কথা।
জি, প্রচারণায় কেমন সাড়া পাচ্ছেন এটা আগে একটু শুনি, তারপর অন্য বিষয় আসছি।
আমি আল্লাহর রহমতে বিপুল সাড়া পাচ্ছি।
সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, সারা দেশের নির্বাচন পরিস্থিতি কেমন দেখছেন?
আমি এখন সারা দেশ নিয়ে মাথা ঘামাচ্ছি না, আমি আমার এলাকা নিয়ে মাথা ঘামাচ্ছি।
আপনার এলাকার যিনি একজন প্রার্থী আছেন তিনি বারে বারে বলে যাচ্ছেন যে আপনার সমর্থকরা তার উপর আক্রমণ করছে, নির্বাচনী পরিবেশ নেই, এই বিষয়ে কি বলবেন?
আমার সমর্থকরা আক্রমণ করছে বলছে ওরা, মিথ্যা কথা।
জি,
এটা একটা সিম্প্যাথি পাওয়ার জন্যে কথা বলছে। আমি এত বছর নির্বাচন করি উনিশশো একানব্বই সাল থেকে, এ পর্যন্ত বিএনপি সমর্থকরা কোনো অপোজিট প্রার্থীর উপরে কখনো হামলা করে নাই, কোনো রেকর্ড নাই। এগুলো হলো সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য কথাগুলো হয়তো বলছে। আমার কোনো লোক কোনো লোক কোথাও হামলা করছে না, তবে ওরা উস্কানি দিচ্ছে যাতে হামলা করা হয়, কিন্তু আমার করার নির্দেশ আছে, আমরা নির্বাচনী পরিবেশ ঠিক রাখার জন্য যা করা দরকার করবো, কিন্তু কার সঙ্গে কোনো বৈরিতা হবে না।
বারে বারে একটা কথা বলা হচ্ছে এবং বিভিন্ন সময় রাস্তার যে ফুটপাতের দোকান, বিশেষ করে গতদিন আমরা দেখেছি যে ঢাকা মেডিকেলের সামনে গিয়ে তাদের যে দোকানপাট বসেছে সেখানে বারে বারে বলা হচ্ছে যে সেখানে চাঁদাবাজির মাধ্যমে দোকানগুলো স্থাপন করা হয়, একটি দলকে তারা ইন্ডিকেট করছে, মানে বিএনপির কথাই তারা বারে বারে বলছে।
এটা কি করে সম্ভব? সতেরো বছর তো আমরা ক্ষমতা, বিএনপি ক্ষমতা নাই, গত দেড় বছর তো ওরা ক্ষমতায় ইনডাইরেক্টলি। বিএনপি ইনভলভমেন্ট কোথায় এখানে? বিএনপিকে দোষারোপ করাই হলো তাদের কাজ। এখন যেখানে যাচ্ছে বিএনপিকে দোষারোপ করাটা একটা তাদের ফর্মুলা হয়ে গেছে, নির্বাচন জয়লাভ করা একটা ফর্মুলা, বিএনপিকে দোষারোপ করো।
নাসিরউদ্দিন পাটোয়ারীর বিভিন্ন পোস্টার দেখছি আমরা বিশাল সাইজের, যেটি নির্বাচন আচরণ বিধি লঙ্ঘন করে এবং অনেক জায়গায় কালারিং পোস্টারও করা হয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করলে ওটা নির্বাচন কমিশন দেখবে, ওটা আমার চোখে পড়েছে। আমি এগুলো কিছু ভাবি না। শুধু পোস্টার লিফলেট দিয়ে নির্বাচন জয়লাভ করা যায় না, যদি জনগণের মন জয় না করা যায়।
স্যার, ভোটের পরিবেশ কেমন দেখছেন? ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভালো ভালো আছে এখন পর্যন্ত, তবে উত্তপ্ত করার চেষ্টা চেষ্টা চলছে। আমার সঙ্গে কিছুক্ষণ হাঁটো, সারাটা কেমন দেখতে পাবে। এই এলাকায় তো আমার জন্ম বড় হয়েছে,
ফোন যেন খুলে না পড়ে।
জানে আমি ভালো, আমি খারাপ, কতটুকু ভালো কতটুকু খারাপ এলাকার মানুষ সব জানে। এলাকার মানুষ আমাকে ছোটবেলা থেকে চিনে। আমি সেভেন্টি সেভেনে এলাকায় কমিশনার ইলেকশন করেছি, নাইনটি ওয়ানে এমপি ইলেকশন করেছি, নাইনটি সিক্সে এমপি ইলেকশন করেছি, Two thousand one election election করেছি, পরে পরবর্তী ইলেকশনগুলো তো করতে পারি নাই আওয়ামী লীগের কারণে। এনিওয়ে, আমার সে বিষয় না, বিষয় হলো তোমরা আমার সঙ্গে হাঁটো, তাহলে আর কি এলাকার মানুষের কথা বলো, তাহলে বুঝতে পারবা। আমি তো নিজের কথা নিজেই বলবো, ভালো বলবো, বাট তোমরা তো দায়িত্ব হলো সাংবাদিক হিসেবে এলাকার মানুষের কথা বলো, তাহলে হবে।
ভাই, আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কিছুক্ষণ আগেও ওই হাবিবুল্লাহ বাহার কলেজে, ওইখানে আপনিও যাওয়ার কথা ছিল, আমরাও সেখানে অপেক্ষা করছিলাম যে আপনি যাবেন। যিনি প্রার্থী Nasir Uddin Patwary, তিনি গিয়েছিলেন এবং সেখানে একটা উত্তেজনা তৈরি হয়। তিনি অভিযোগ করছেন যে আপনার কর্মী সমর্থকরা তাকে বাধা দিয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে নির্বাচনে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, এটা উনি বক্তব্য দিয়েছেন।
ভাই, নির্বাচন ভণ্ডুল করার জন্য যা চেষ্টা করছে এটা তাদেরই কাজ, এটা আমাদের কাজ না। নির্বাচন আমাদের অনেক আকাঙ্ক্ষিত একটা ফসল আমরা আদায় করেছি আন্দোলন করে, সুতরাং নির্বাচন ভণ্ডুল করার কোনো কারণ আমাদের আমাদের নাই।